গুড মর্নিং বন্ধুরা। এখন ছেলে গেছে পড়তে, আমি যাচ্ছি আনতে বন্ধুরা। দাদাভাইকে বললাম, দাদাভাই বললো না, এরপরে তো সকালের দিকে দাদাভাইকে আনতে, বিকেল হলে হয়তো দাদাভাই ঘুমোবে, আমি হয়তো দিয়ে আসবো, আবার নিয়ে আসবো। এখন কী করে দেখি। এখন আমি আজকে সকালে এই সপ্তাহটা পড়াবে বললো, আমি যাচ্ছি ওই জন্যে, নিতে যাচ্ছি ছেলেকে। এখন ঠিকমতো রোদ্দুর ওঠেনি, কুয়াশা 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 পড়েছে। তো এই গলি দিয়ে অনেক দিন যাওয়া আসা হয় না, অনেকদিন তখন ব্যায়াম ট্যায়ামগুলো ছেড়ে দিয়েছে, ওই জন্যে এই অনেকদিন এই রাস্তা দিয়ে আসা হয়। তো ভাবলাম আপনাদের সাথে একটু বকবক করতে করতে যাই, একা একা যাবো কেন। চলুন। এই রাস্তাটায় বেশি আসা হয় না, ওই দাদাভাই দিয়ে আসে, দাদাভাই নিয়ে আসে, তো ওই জন্য আর খুব অসুবিধা না হলে দাদাভাই যেমন সকালের দিকে এখন কাজ, ওই জন্য দাদাভাই বললো না তুমি চলে যাও, আমি এতক্ষণ রান্নাটা করে নিতে পারতাম। ঠিক আছে, ছেলেদের এখানে পড়া হয়ে গেছে, আন্টি ওই বেলা এসে পড়াবে। আন্টি এবেলা পড়াবে, কোনো চিন্তা নেই। আজকে একটা বড় লাউ আছে, শাশুড়ি মাকে অর্ধেক দেবো, আর ছেলের জন্য একটু চিংড়ি মাছ দিয়ে করে দেবো। ওই পাশে ওই যে দোকানে, ওইখানে চাই মানে পানবিড়ির দোকান আছে, ওইখানে ওই দিয়ে গেছে শিবুদা। ওদের লাউ গাছ আছে, লাউ শাকও দিয়ে গেছিল, লাউ শাকটা মা একা খেয়েছে। ঠিক আছে চলুন বন্ধুরা, অনেকটা চলে এসেছি ভারত মাতার ক্লাবের কাছাকাছি বলতে গেলে।
হ্যাঁ, 200 কেজি 150 কেজির মতন চালটা এখনো ঘরে আছে।
তাহলে আবার চাল চাল করে মরছে কেন?
তো আজকে লাউ চিংড়ি করব, একটু ঝোল ঝোল মতো করবো, বেশি বসা বসা করবো না, ডুমো ডুমো করে আলু কেটে বসা বসা মতো করবো, ঝোল ঝোল মতো করবো। গরম গরম ভাতে ভালো লাগবে। দাদাভাই চিংড়ি মাছ এনেছে, এই চিংড়ি মাছটা কেমন দেখি, ছেলে আবার ছাড়িয়ে দিতে হবে খোলা, ওরা আবার এমনি খেতে পারে না, ওদেরকে আবার ছাড়িয়ে দিতে হবে। চলুন, অনেকদিন এখানে ব্যায়াম শিখতো, তবু আসা হতো, ওনার ব্যায়াম শেখে না, ওই জন্য খুব একটা আসা হয় না। দাদাভাই নিয়ে যায়, আবার দিয়ে আসে। এই ক্লাবে অনেকেই ছেড়ে দিয়েছে, ওইখানে অনেকেই বলছে ছেড়ে দিয়েছে, আমি জানি না। চলুন, যারা বড়রা শিখছিল তারা শেখে এখনো। চলুন, তো শীতকালে এখন বেশিরভাগ ফুল ফোটে না, কেন গাঁদা গাঁদা ফুলের সিজন, গাঁদা ফুলের সিজন বলে তাই। তো এই গাছটায় দেখুন ফুলটা হয়েছে, যে সাদা সাদা, এই যে ফুলটা দেখছেন, এই গাছটা ফুলটা হয়েছে। কালকে আপনাদের সাথে ফেসবুকে মনে হয় শেয়ার করেছিলাম এই ফুলটা। চলুন, আন্টির বাড়ি চলে এসেছি, অনেকদিন আসা হয় না। ঠিক বল।
তো এই যে ছেলেদের ছুটি হয়ে গেল বন্ধুরা, এই যে
তুই ওখানে গেছিলি নাকি মা?
কালকে করে এসেছি তো, আবার কালকে ছুটি আছে তো তোদের?
হ্যাঁ, কালকে ছুটি আছে।
কালকে যাবো।
এই সন্ধ্যা আসছে বলে আন্টি বিকেলে পড়াচ্ছে না, বিকেলে আন্টি কাজ আছে।
এই যে
নোংর হ্যান্ড গ্লাভস পরে আসলে ভালো হতো।
কাল পরশু দিন থেকে পড়ে আসবে, এখন তো আর স্কুলে পড়ে যেতে পারবি না,
কি মা? কি মা? হ্যান্ড গ্লাভস
এখন তো আর স্কুলে পড়ে যেতে পারবি না, বেলায় স্কুল হয়ে যাবে,
হ্যাঁ, বেলাতে তো
তখন তো আর পড়ে যেতে পারবি না।
আমাদের এখন হ্যান্ড গ্লাভস চাই না, চাই না, চাই না।
এখন সকালের দিকে, ওই জন্য সকালের দিকে পড়ে চলে আসবে, আবার এসে খুলে এ করবে। তো বলছে হ্যান্ড গ্লাভসটা পরে আসলে মা ভালো হতো। মোজা পরিয়েছি, টুপি আর একটা টুপি পরিয়েছিলাম, ফুলের টুপিটা পরে নিতে পারতিস তো।
না, ঠিক আছে।
আর পটি পটি দেখে চল।
আমার মাথাটা চুলকাচ্ছে। আমাদের সামনে তো পটি করে,
হ্যাঁ হ্যাঁ,
সামনে পটি।
তো চলুন
ঠান্ডা
এখন আমি রেখে দিচ্ছি বন্ধুরা, গুড মর্নিং তো বললামই। তো চলুন এখন রেখে দিচ্ছি, ছেলেদেরকে এই যে নিয়ে চলে যাচ্ছি, গিয়ে ছাদে যাবো, জামা কাপড় মিলবো, আপনাদের সাথে হয়তো শেয়ার করবো। চলুন এখন রেখে দিই বন্ধুরা, টাটা।
কুকুর না, নোংরা ডিব্বে।
হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা টাটা। নোংরা ডিব্বে আছে।